আমার চ্যানেলে যারা প্রত্যেককে ভিডিও দেখেন তাদেরকে প্রত্যেকবারের মতো অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করব সেটা আমার মনে ইউটিউবে সবথেকে সেরা ভিডিও হবে, কারণ এর আগে এত ভালো ভিডিও কেউ পোস্ট করেছে কিনা জানা নেই। আজকের ভিডিওটা দেখানোর সময় যাকে আপনাদেরকে দেখাবো, যাকে অনেক ভাগ্য করে বলতে পারেন পেয়েছি, সেটা হলো আমাদের রাজ্যের নদিয়া জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের স্যারকে পেয়েছি। ওনাকে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, আপনারা সকলেই জানেন। তাই ওনার যে প্রশ্ন বা কিছু উত্তর উনি দিয়েছেন সেইগুলো জানতে গেলে অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। কারণ আজকে বর্তমান যুগে যে আমাদের জমির যা অবস্থা, সেই অবস্থাটাকে পরিবর্তন করতে গেলে আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে। কারণ আজকে জমিতে গোড়া পচে, গাছ মরা বা ঝিমিয়ে মরা রোগের প্রাদুর্ভাব অনেক অনেক বেড়ে গেছে, যেটা মানে কৃষক বন্ধুদের কিন্তু একটা মানে চিন্তার কারণ হয়ে গেছে। আর এই চিন্তা থেকে মুক্ত করার জন্যেই আজকের এই ভিডিওটা আমি কিন্তু তৈরি করেছি, অনেক কষ্ট করে কিন্তু তৈরি করেছি। তাই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আপনারা কি জানতে পারবেন না, ট্রাইকোডার্মা ভিরিডি আর সিউডোমোনাসের কথা আপনারা জানতে পারবেন। আপনারা অনেকেই জানেন ট্রাইকোডার্মা ভিরিডি, সিউডোমোনাস এবং এটা গোবর সারের সাথে মিক্সড করে আপনারা জমিতে দেন, এটা অনেকেই কিন্তু করেন। কিন্তু তার মধ্যেও বেশ কিছু প্রশ্ন কিন্তু সকলের মধ্যে রয়ে যায়। আজকে ভিডিওটা শোনার পর কিন্তু সেই প্রশ্নটা কিন্তু আর থাকবে না। কারণ ইউটিউব মানে কারণ যে এই যে স্যারকে আমি পেয়েছি, ইনি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছে। আপনারা জানেন ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস একটা উপকারী জীবাণু। প্রথম, একদম প্রথম এই জীবাণুগুলো কোত্থেকে সংগ্রহ করা হয় সেটা কিন্তু কারো জানা নেই। আজকের ভিডিও কিন্তু জানতে পারবেন। তারপর সেই সমস্ত কয়েকশো বা কয়েকটা জীবাণুকে নিয়ে এসে তখন কিন্তু ওই ল্যাবরেটরিতে রেখে তার বংশবিস্তার করানো হয়। কিন্তু কতটা পরিমাণ বংশবিস্তার করানো হয়, আবার সেটাকে আবার কিসের মধ্যে মিক্সড করে রেখে ডরমেন্ট অবস্থায় বা সুপ্ত অবস্থায় রেখে আজকে কৃষক বন্ধুদের কাছে কিন্তু সেটা চলে আসে। কৃষক বন্ধু সেটা গোবর সারের সঙ্গে মিশ্রিত করে সেটা কয়েক হাজার হাজার কোটি কিন্তু তৈরি করে করে সেটা আমরা জমিতে কিন্তু ব্যবহার করি। কিন্তু সেই জৈব সারের সঙ্গে মিশ্রিত করে সেটা কতদিন রাখা যায় বা জমিতে কখন সেটা দেয়া যাবে, চাষের সময় দেয়া হয় না গাছের গোড়ায় দেয়া হবে না গাছের পাতায় স্প্রে করা হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনি পাবেন। এই জীবাণুগুলো কখন ব্যবহার করা যায়? রোদ্দুরের সময় ব্যবহার করতে হবে না ঠান্ডার সময় ব্যবহার করতে হবে? এরপর এই জীবাণুগুলো ব্যবহার করে আপনার কতটা আপনার উপকার হবে, বা কিসের মাধ্যমে জৈব সার বাদেও তারপর কিসের মাধ্যমে আপনি যদি ব্যবহার করতে হয় কিসের মাধ্যমে ব্যবহার করবেন, এই সমস্ত নানা রকম প্রশ্ন উত্তর কিন্তু ওই স্যার আজকে আপনাদের দেবেন। স্যারের নামটা আমি পরে আপনাদের জানাবো, ততক্ষণ অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। চলুন স্যার কি বলছে একবার শুনে নিন।
প্রক্রিয়াটাকে স্লো করে। এবং এর বাইরেও যেটা আছে, ট্রাইকোডার্মা হচ্ছে আপনার যে গাছের কিছু গ্রোথ বা ফুল ফল আসার যে প্রবণতাটা সেটাও কিন্তু এ প্লে করে। কারণ হচ্ছে এতে কিছু হচ্ছে আপনার যে গাছের যে গ্রোথ হরমোন যেগুলো থাকে সেগুলোকে অনেক সময় ট্রিগার করে। তার ফলে এইটা হচ্ছে ট্রাইকোডার্মা পাউডার, এটা ডাস্ট ফর্মে আছে। আপনারা যেটা বাজারে দেখেছেন সেটা মনে হয় যাদের ফার্টিলাইজারের দোকান আছে লিকুইড ফর্মে, পাউডার ফর্মে পাওয়া যায়।
পাউডার।
পাউডার ফর্মে যেগুলো থাকে ওদের ইয়ে কতদিন থাকে, যে আমরা যেগুলো দিই এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 3 মাস।
এটা কি ফিলার না?
হ্যাঁ
এটা কি ফিলার ডাস্ট মানে?
হ্যাঁ, ট্রাইকোডার্মা যেটা হয় সেটা হচ্ছে এর কালচারটা অনেকটা এরকম। এই যে গ্রিন কালারের দেখছেন, দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম।
এই যে গ্রিন কালারের দেখছেন যেটা, এটা হচ্ছে ট্রাইকোডার্মা স্পোর। এগুলো হচ্ছে ট্রাইকোডার্মার জীবাণুর রেণু যেগুলো থাকে সেটা। এইটাতে আমরা করেছি কি, এই যে এইরকম বোতলগুলোতে আপনার হচ্ছে, এটা একটু পুরনো দেখানোর জন্য রাখা হয়েছিল, এটা হচ্ছে সয়াবিনের আটা আর হচ্ছে আপনার ঝোলা গুড় আর ডিস্টিল ওয়াটার। 1 লিটার ডিস্টিল ওয়াটারে সয়াবিন আটা 10 গ্রাম আর হচ্ছে ঝোলা গুড় 50 গ্রাম দিয়ে আমরা এটাকে মিক্স করি। মিক্স করার পরে এই বোতলগুলোতে কম বেশি 80 ml করে ভরি, দিয়ে তারপরে এই মুখে নন অবজারভেন্ট কটন নামক এক ধরনের তুলে পাওয়া যায়। নন অবজারভেন্ট কটন মানে শুনতেই বোঝা যাচ্ছে যে অবজার্ভ করবে না এমন একটা ব্যাপার, যেটা জল দিলে জল টানবে না। মানে এই জলটা যদি আপনি দেন তো মানে যে পরিমাণে নর্মাল তুলো যদি সঙ্গে সঙ্গে ডুবে যায় এটা কিন্তু ভাসবে। তার ফলে এটা নন অবজারভেন্ট কটন দিয়ে প্লাগ ইন করে আমরা এখানে এই প্রেসার কুকার আছে, প্রেসার কুকার দিয়ে হোক বা এই অটোক্লেভ মেশিন আছে, অটোক্লেভ মেশিনের মাধ্যম দিয়েও কিন্তু আমরা এটাকে শোধন করি। শোধন করার যেটা প্রসেস হচ্ছে 121 ডিগ্রি টেম্পারেচারে 15 থেকে 20 মিনিট। প্রেসার কুকারে বুঝবো কি করে যে 121 ডিগ্রি টেম্পারেচার উঠলো? না না, হ্যাঁ ঠিক আছে, সিটি তো পড়াই, মানে টেম্পারেচার উঠলে, সিটি উঠলে ধরা হয় যে 18 থেকে 20 বা 21 ডিগ্রি টেম্পারেচারের কাছাকাছি একটা যায় সিটিটা, মানে সিটির যে টেম্পারেচার, সেই কারণের জন্য প্রথম সিটি পড়লো, তারপরে ফ্লেমটা কমিয়ে দিয়ে আমরা হচ্ছে 18 থেকে 20 মিনিট বা 15 থেকে 20 মিনিট আমরা মেনটেন করবো, তাহলে কিন্তু এই শোধনের কন্ডিশনটা হয়ে গেল। এবার শোধন করে যাওয়ার পরে একটা ঘর আছে, সেই পরিষ্কার ঘরের মাধ্যমে আমাদের এই যে এরকম দেখছেন এই কালচার, এই কালচার থেকে তুলে আমরা এগুলো এর মধ্যে দেবো।
এবার 5 থেকে 7 দিনের মাথায় কিন্তু এইটা আবার এইরকম হয়ে যায়। এবার এইটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের মাধ্যম দিয়ে লিকুইড করে নিতে পারি, দিয়ে আমরা ফ্রিজে রেখে দিতে পারি। একদম র মেটেরিয়াল হয়ে গেল, যেটা একদম পুরো মানে আপনি 100% শিওর যে এটা পিওরিটি আছে এবং অরিজিনাল ট্রাইকোডার্মা আছে আপনার কাছে, সেটা একটা হতে পারে। বা এটার বাইরে এটা আপনি বেশি দিন রাখতে পারবেন না, কেননা হচ্ছে এটা লাইভ মেটেরিয়াল, আর যার ফলে ফ্রিজে যতদিন রাখলেন, হয়তো ফ্রিজে 1 মাস রাখলেন বা 1.5 মাস রাখলেন আপনি, তারপরে এটা অটোমেটিক্যালি পার্সেন্টেজটা কমতে থাকবে। যদি এইটা না করতে পারেন তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই যে ট্যালক পাউডার আছে সেই ট্যালক পাউডারটাকে আপনি আগে শোধন করে নিতে হয়। ওই একই রকমভাবে প্রেসার কুকারে যেটা বললাম, সেই শোধন করে নেওয়ার পরে 1 কেজি ট্যালক পাউডারের সঙ্গে আমরা এই বোতল 3টে করে দেবো। এক একটা বোতলে বললাম 80 ml করে ভরি, তাহলে 3টে বোতল যদি দিই তাহলে কত হচ্ছে 3 8 24, অ্যাপ্রক্স 250 ml করে, 250 ml আমরা দিব এই রকম 1 কেজি ট্যালক পাউডারের সঙ্গে। 1 কেজি ট্যালক পাউডারে দেওয়ার পরে আমরা এটা যদি মোটামুটি 3 দিন রাখি বা একটু ময়েস্ট কন্ডিশনে, তাহলে দেখবেন এর ওপরে সুন্দর একটা ট্রাইকোডার্মা এরকম সবুজ সবুজ স্পোরের এসছে। তখন কিন্তু ওটা আমরা মোটামুটি 3 থেকে 4 মাস পর্যন্ত আমরা রাখতে পারি, যেটা এইটা রেডি হয়ে আছে। ঠিক আছে। এবার এটা ব্যবহার করার পদ্ধতি, ট্রাইকোডার্মা কিভাবে ব্যবহার করি, ব্যবহার করাটাই সব থেকে কনফিউজটা যে ব্যবহার করি, ট্রাইকোডার্মাটা ব্যবহার করার হচ্ছে সব থেকে কনফিউজ মানে করে যেটা, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা ব্যবহার করার প্রসেসটা।
পুরানো গোবরে ওটা মেশানো,
কি?
শুকনো গোবর সারের সাথে মিশিয়ে ছাওয়াতে রেখে, ছাওয়া জায়গায় পুরানো হালকা গোবর, পুরনো গোবর সার পাওয়া যায় না, ঘুরে থেকে কুড়িয়ে নেওয়া হয় গোবর সারের সাথে, সেটা শুকনো হলে ভালো হয়, এটাই বলেছেন আর কি।
হ্যাঁ, শুকনো বলবো না, শুকনো বলবো না, শুকনো বলবো না, পুরনো গোবর সারের সঙ্গে বা একটু, হ্যাঁ গোবর সারের সঙ্গে, হ্যাঁ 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 গোবর সারের সঙ্গে, হ্যাঁ মানে শুকনো বলতে ঝরঝরে, হ্যাঁ একটু ময়েশ্চার থাকবে সেরকম শুকনো গোবর সারের সঙ্গে দেওয়া যেতে পারে।
ঝরঝরে ধাতব পাত্রে নয়, এমন পাত্রে রেখে ছাওয়া
হ্যাঁ, ছায়া
মাটিতে
জায়গায় কিছু চাপা দিয়ে ওই 5-7 দিন রেখে দেওয়ার পরে মাটিতে ছড়াতে হবে।
জায়গায় চাপা দিয়ে, হ্যাঁ। আর কিভাবে ব্যবহার করা যায়? ট্রাইকোডার্মা গাছের পাতায় স্প্রে করা যায়?
হ্যাঁ,
হ্যাঁ,
গোবরে ইয়ে করে ভিজিয়ে দিয়ে ওপর থেকে জলটা দিয়ে
গুড়ের সাথে বা
ঝোলা ঝোলা গুড়ের সাথে করে পাইল করে গাছের গোড়ায় করা হয়, পাতায় কোনোদিন করে দেখিনি,
গাছের গোড়ায়, মানে গাছের পাতায়, গাছের পাতায় স্প্রে করা যায়?
জানি না।
জানি না।
হ্যাঁ করা যায়।
হ্যাঁ, কি করে?
এমনি জলের সাথে মিশিয়ে যেটা
হ্যাঁ, দিয়ে স্প্রে করলাম, দিয়ে তার কি হবে কাজ?
ওই যে ব্যাকটেরিয়া উইল্ট গুলো কিছুটা রোকে।
আমি বলি, ট্রাইকোডার্মাটা হচ্ছে এটা আমরা কিন্তু মাটির থেকে আইসোলেট করেছি, মানে তুলে এনেছি মাটির থেকে, তুলে এনে এটাকে বংশ বিস্তার করে আবার মাটিতেই দিচ্ছি।
আঙুলটা কিছু ধরুন, আঙুলটা
যতক্ষণ না এ মাটির সংস্পর্শে বা কোনো গোবর সারের সংস্পর্শে ওর খাবারের সংস্পর্শে না আসবে, এ কিন্তু গ্রোথ বাড়বে না, মানে এর মাল্টিপ্লিকেশন হবে না।
জৈব কার্বন,
মাল্টিপ্লিকেশন যতক্ষণ না না হবে ততক্ষণ কিন্তু আপনি এর রেজাল্ট দেখতে পারবেন না। যেহেতু বললাম এটা লাইভ মেটেরিয়াল, যখনই পাতাতে দেবেন সূর্যের আলোর সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এ কী হবে, শুকিয়ে যাবে।
নষ্ট
শুকিয়ে গেলে কিন্তু এর আর কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন না। তার জন্য এটা কিন্তু ঝোলা গুড়ের সঙ্গেই দেন বা গোবর সারের সঙ্গেই দেন বা জলের সঙ্গে দেন, গাছের গোড়াতে কিন্তু, গাছের গোড়ায় কিন্তু দিতে হবে। হ্যাঁ, গাছের গোড়াতে কিন্তু দিতে হবে, গাছের গোড়া এবং মাটির সংস্পর্শে। গোবর সারের সঙ্গে দিলে আপনার গোবর সারের সঙ্গে দিলে সেটা সব থেকে ভালো, হ্যাঁ হ্যাঁ, গোবর সারের সঙ্গে দিলে সব থেকে ভালো, কারণ হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা জৈব সারের সঙ্গে যদি দেওয়া হয় এর গ্রোথটা খুব ভালো হবে এবং রেজাল্টটা খুব বেশি পাবেন।
জৈব কার্বন আছে, জৈব পারবো না জল
এবার এখানে একটা নর্মাল প্রসেস যেটা হচ্ছে খুব ভালোভাবে করতে পারেন আপনারা। ধরেন একবার হয়তো আমি দিলাম, লিকুইড হোক বা সলিড আপনাদেরকে দেওয়া হলো, তার পরবর্তীতে আপনি নেক্সট সিজনে আবার শেষ হয়ে গেলো, আপনি ধরেন পেলেন না কোনো কারণে হলো, তাহলে তখন আপনি কি করবেন? এখানে একটা প্রসেস আছে, আপনি একটা গোবরের স্ট্রাকচার বানালেন, অনেকটা গোবর হয়তো 1 টন হতে পারে বা 5 কুইন্টাল হতে পারে, আপনি গোবর স্ট্রাকচার বানালেন ছায়া জায়গায়, দিয়ে আপনি হয়তো 200 গ্রাম ট্রাইকোডার্মা পাউডার নিয়ে গেলেন, জলে গুলে ওটাকে ভালোভাবে গোবর সারের উপরে ছড়িয়ে দিয়ে একটু ঢাকা রেখে দিলেন। ঢেকে দেওয়ার পরে আপনাকে হচ্ছে মোটামুটি 4 থেকে 5 দিন বা 7 দিনের মাথায় একবার উল্টে পাল্টে দিলেন, আবার ঢাকা দিলেন, যদি শুকিয়ে গেছে তাহলে হালকা করে জল স্প্রে করে দিলেন বা জল ছড়িয়ে দিলেন, দিয়ে আবার ঢাকা দিয়ে দেওয়ার পরে আবার 7 দিন পরে উল্টে পাল্টে দিলেন। তারপরে 15 দিনের মাথায় দেখবেন যে ওর উপরে সুন্দর একটা সাদা সাদা এরকম যেমন দেখছেন, এই যে সাদা এরকম হতে পারে বা এরকম সবুজ রঙের একটা, ঠিক আছে, এরকম সবুজ রঙের একটা লেয়ার তৈরি হবে। ওইটা হচ্ছে আপনার জানবেন যে হ্যাঁ হিউজ পরিমাণে স্পোর কোয়ান্টিটি কিন্তু ওখানে বেড়ে গেছে। এবার ওখানে যেটা করবেন সেটা হচ্ছে 3 ভাগের 2 ভাগ আপনি জমিতে ব্যবহার করবেন। 3 ভাগের 2 ভাগ আপনি জমিতে ব্যবহার করে নিলেন বা যে কোনো ফসলে ব্যবহার করুন, বীজতলা তৈরি করার সময় ব্যবহার করুন, 3 ভাগের 2 ভাগ ব্যবহার করে নিলেন, 1 ভাগ রেখে দিলেন এবং ওই 1 ভাগে আপনি আবার 2 ভাগ গোবর সার দিয়ে দিলেন। মানে ব্যাপারটা কেমন বলুন তো, অনেকটা যেমন দইয়ের ভাঁড়ে দই বসাই, ঠিক ওই রকম প্রসেসে আপনার হচ্ছে এটা কন্টিনিউ চলতে থাকবে। 3 থেকে 4 বার আপনি খুব ভালোভাবে নিতে পারবেন, মানে 3 থেকে 4 বার মানে আপনি 3 থেকে 4টে সিজন আপনি ন্যাচারালি একবার যদি করেন আপনি 3 বছর পেরোলেন, আপনি 3 বছর আপনি ওই গোবর সারটাকে ব্যবহার করলেন, আপনার জমিতে আরাম করে ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মাল্টিপ্লিকেশন বা ব্যবহার করার প্রসেস। ব্যবহার করাটা সবসময় মাটির সংস্পর্শে এবং গাছের গোড়ায়, সেটা ঝোলা গুড়ের সঙ্গে হতে পারে, গোবর সারের সঙ্গে হতে পারে, বা ভার্মি কম্পোস্টের সঙ্গে হতে পারে, বা জলের সঙ্গে হতে পারে, কিন্তু দিলে কিন্তু মাটির সংস্পর্শে এবং গাছের গোড়ায় কিন্তু অবশ্যই, কখনো কিন্তু ট্রাইকোডার্মা পাতায় স্প্রে করার কথা বলবেন না, ঠিক আছে?
আজ গোবর সারের সাথে মিক্সড করে ওটা আমি কি 6 মাস রাখতে পারবো?
হ্যাঁ, গোবর সারের সঙ্গে আপনি রেখে দিলে আপনি মোটামুটি ওই যে ধরেন একটা সিজন নিলেন, ধরেন হয়তো এই বছর আপনি শীতের সবজির চারা বা ফুলের চারা তৈরি করার জন্য আপনি গোবর সারের ওইরকমভাবে মাল্টিপ্লিকেশন করে নিলেন, দিয়ে গোবর সারটাকে রেখে দিলেন, দিয়ে আপনি হচ্ছে দু ভাগের ব্যবহার করে নিলেন, এক ভাগ রয়ে গেল, ওই এক ভাগে আবার দু ভাগ আপনি ধরেন হয়তো দেখা গেলো 10 কুইন্টাল করেছেন, 6 কুইন্টাল বা মানে 6.5 কুইন্টাল ওখান থেকে নিয়ে নিলেন, বাকি আপনি আবার 6.5 কুইন্টাল ওখানে গোবর সার দিয়ে দিলেন।
3-4টে সিজন বুঝতেই পারছো,
হ্যাঁ, যে ওই যে এক্সট্রাটা রইলো, এক্সট্রা আমি পরবর্তীকালে 3 মাস পর কি আমি আবার ওই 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 থেকেই ব্যবহার করবো?
হ্যাঁ, ওখানে ওটা লাইভ মেটেরিয়াল, ওখানে ও যত ওই যে আপনার 6.5 কুইন্টাল দিলেন, ওখানে কিন্তু ও মাল্টিপ্লিকেশন হতে থাকবে। চেষ্টা করবেন ওখানে যেন জল ময়েশ্চারটা ঠিকঠাক থাকে, আর মাঝে মধ্যে ধরো আপনি লং টার্মে রাখবেন, তখন হয়তো 1 মাস পর পর একটু করে উল্টে পাল্টে দিলেন, ঠিক আছে? তাহলেই আপনার ওই জায়গাটা ঢাকা রাখবেন, ডাইরেক্ট সূর্যালোকের সংস্পর্শে আসবে না, এরকম কন্ডিশনে একটু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে আপনি ওখানে মোটামুটি 2 বছর রাখতে পারেন। কারণ ওটা তো ওখানে লাইভ মেটেরিয়াল, ওটা ওখানে লাইভ, ও খাবার পাচ্ছে, ওখানে মাল্টিপ্লিকেশন করছে। আমরা যেগুলো রাখছি, যে ধরনের এই যে ট্যাল পাউডার, এখানে কিন্তু খাবারও কিছুই পাচ্ছে না, এ সুপ্ত অবস্থায় ডরমেন্ট পিরিয়ডে চলে যাবে, তখন কিন্তু এ আপনার তার ভাইবিলিটি কিন্তু আপনি বেশি দিন রাখতে পারবেন না।
সুপ্ত অবস্থায় থাকছে যতক্ষণ না ওই কারো কোনো সংস্পর্শ আছে ওটা
জৈব, হ্যাঁ, যখন ও খাবার মেটেরিয়ালের সঙ্গে এলো তখন কিন্তু ও আপনি রাখতে পারবেন 2 বছর 3 বছর, কোনো অসুবিধা নেই। আমাদের এইগুলো কিন্তু অলরেডি মাটিতে থাকে, আমরা এগুলো মাটি থেকেই তুলে এনেছি, মাটি থেকে তুলে এনেছি। এবং ওগুলো ল্যাবের লম্বা প্রসেস আছে, মানে এটা যদি করা যায় এটা একটা 7 দিনের ট্রেনিং হয়ে যাবে এটা পুরো প্রসেসটা নিয়ে।
কীভাবে মাটিতে তোলা যায় ওইটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওটা ল্যাবের অনেক রকম মিডিয়া আছে, অনেকগুলো প্রসেস আছে, সেগুলো আর যাচ্ছি না আমি, ঠিক আছে। এইগুলো আপনারা কমার্শিয়ালি করতে পারেন বা আপনাদের চাষের ইজিলি ব্যবহার করতে পারেন, যে প্রসেসটা বললাম
কমার্শিয়ালি করতে গেলে এই জিনিসটা পাবো কোথা থেকে?
সেগুলো। যে কোয়ান্টিটি, যে রেণু যেটা বলছি, সেই রেণুর কোয়ান্টিটি বাড়বে আস্তে আস্তে। ট্রাইকোডার্মাটা এক ধরনের ছত্রাক, এটা প্রথম থেকে বললাম, এবং চেষ্টা করবেন এটা দিয়ে বীজ শোধন করুন বা জমিতে অ্যাপ্লাই করুন। মিনিমাম 5 থেকে 7 দিন এর মানে অ্যাপ্লাই করলেন আজকে, কালকে কখনো কিন্তু জমিতে কোনো ছত্রাকনাশক স্প্রে করবেন না, তাহলে কিন্তু এই কোনো কাজ করতে পারবে না, মানে সব নষ্ট হয়ে যাবে।
জার্মিনেশনটা করে নিতে হবে।
এতক্ষণ স্যারের বক্তব্য শুনলেন, আশা করি আপনাদের অবশ্যই উপকার হবে। আর যদি একটুখানি উপকার করে থাকি অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং ভিডিওটা শেয়ার করে বিভিন্ন কৃষকের মধ্যে আপনারা ছড়িয়ে দেবেন, তাহলে প্রত্যেকটা কৃষক বন্ধুই কিন্তু উপকৃত হবে। তাহলে আমার এই ভিডিও করাও কিন্তু অনেক অনেক আগ্রহ বেড়ে যাবে। তাই অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।